সারা দেশের মতো গাজীপুরের কালিয়াকৈরে বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের পূর্ব ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে মহাসড়কে শান্তিপূর্ণ গণমিছিল করেছেন শিক্ষার্থীরা। গণমিছিল শেষে ছাত্ররা ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করলে দীর্ঘ যানজটের সৃষ্টি হয়। শুক্রবার ২ আগস্ট জুমার নামাজের পর উপজেলার সফিপুর বাজার এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলো এ কর্মসূচি পালন করেন। ঢাকা টাঙ্গাইল মহাসড়কের সফিপুর আনসার ভিডিপি একাডেমি গেটের সামনে অবস্থান করে ঢাকা টাঙ্গাইল মহাসড়ক অবরোধ করে। সড়ক অবরোধের ফলে ঢাকা মহাসড়কের কোনাবাড়ি থেকে চন্দ্রা পর্যন্ত দীর্ঘ ১০ কিলোমিটার যানজট সৃষ্টি হয়। এ সময় তীব্র ভোগান্তিতে পড়েন যানবাহনের গণপরিবহন ও পথচারীরা। এ সময় ঢাকা টাঙ্গাইল মহাসড়কের বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ ও বিজিবির সদস্যদের অবস্থান করতে দেখা যায়। নওজোর হাইওয়ে থানার ওসি শাহাদাত হোসেন জানান, বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলো মহাসড়ক অবরোধ করে তাদের কর্মসূচি পালন করায় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে দীর্ঘ ১০ কিলোমিটার যানজট সৃষ্টি হয়। দীর্ঘ ৪ ঘন্টা পর যান চলাচল স্বাভাবিক হয় ঢাকা টাঙ্গাইল মহাসড়কে।